প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে ভর্তি হয়েছ, অর্থাৎ উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলাসহ মালদা জেলার বিভিন্ন কলেজগুলিতে ভর্তি হয়েছ, যেমন ডালখোলা কলেজ, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়া, ইটাহার college, Kaliaganj college, Buniadpur, Samsi, Chanchal, Kaliachak college, Malda college, Malda women's college, Gour Mahavidyalaya, Manikchak college, Harishchandrapur college. তোমাদের ফার্স্ট সেমিস্টারের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের এই বিশেষ ভিডিওটি। অর্থাৎ তোমরা যে কলেজগুলিতে ভর্তি হয়েছ সেই কলেজগুলি ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় দ্বারা পরিচালিত হয়ে থাকে এবং তোমাদের সব্বার সিলেবাস এক। তো তোমাদের ফার্স্ট সেমিস্টারে কোন কোন বিষয় পড়তে হবে, কয়টি পেপার পড়তে হবে, কত নম্বরের পরীক্ষা হবে, সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের মোট কয়টি পেপার পড়তে হবে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে তোমাদের কয়টি পেপারের পরীক্ষা দিতে হবে, মেজর পেপার কয়টি পড়তে হবে, মাইনর পেপার কয়টি পড়তে হবে, এছাড়াও কী কী পেপার পড়তে হবে, প্রথম সেমিস্টারের পরীক্ষা মোট কত নম্বরের হবে। প্রথমে বলি তোমাদের ফার্স্ট সেমিস্টারে মোট কয়টি পেপার পড়তে হবে। ফার্স্ট সেমিস্টারে তোমাদের মোট 60টি পেপার পড়তে হবে। এরপর মেজর পেপার কয়টি পড়তে হবে তার আগে বলি, তোমরা যখন অ্যাডমিশন হয়েছিলে তোমাদের সবাইকে একটি মেজর এবং দুটি মাইনর সাবজেক্ট সিলেক্ট করতে হয়েছিল। তো তোমরা জানো তোমাদের প্রত্যেকের একটি মেজর এবং দুটো মাইনর সাবজেক্ট রয়েছে। তোমরা যে মেজর সাবজেক্টটি সিলেক্ট করেছো সেই মেজর সাবজেক্টটির আবার তিনটি পেপার পড়তে হবে। অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে তুমি যে সাবজেক্টটিকে মেজর সাবজেক্ট হিসেবে সিলেক্ট করেছো সেই মেজর সাবজেক্টটির তিনটি পেপার হয়ে যাবে, যেমন মেজর 1, মেজর 2 এবং মেজর SEC 1। যেমন ধরা যাক কোনো একজন শিক্ষার্থী মেজর সাবজেক্ট হিসেবে এডুকেশন সাবজেক্টটি পছন্দ করেছে, তাহলে সেই শিক্ষার্থীকে ফার্স্ট সেমিস্টারে এডুকেশন মেজর সাবজেক্টের তিনটি পেপার পড়তে হবে। 1 এডুকেশন মেজর 1, 2 এডুকেশন মেজর 2, 3 education major SEC paper 1। অর্থাৎ তোমরা যে যেমন নিজের পছন্দ অনুযায়ী মেজর সাবজেক্টটি সিলেক্ট করেছো সেই মেজর সাবজেক্টের তিনটি পেপার পড়তে হবে এবং মেজর সাবজেক্টের এই তিনটি পেপার সম্পূর্ণ 50 নম্বরের পরীক্ষা হবে। অর্থাৎ প্রত্যেকটি পেপারের পরীক্ষা 50 নম্বর করে হবে। তিনটি পেপার রয়েছে, 50 তিনে
150 নম্বরের পরীক্ষা হবে।
এরপর মেজর সাবজেক্টের পর তোমাদের প্রত্যেকেরই দুটি করে মাইনর সাবজেক্ট রয়েছে। তবে তোমাদের প্রথম সেমিস্টারে একটি মাইনর সাবজেক্ট পড়তে হবে। এর জন্য তুমি তোমার অ্যাডমিশন স্লিপ অথবা রেজিস্ট্রেশন স্লিপ অবশ্যই দেখে নেবে। ওই রেজিস্ট্রেশন স্লিপে মেজর সাবজেক্টের পর যে মাইনর সাবজেক্টটি প্রথমে থাকবে, সেই মাইনর সাবজেক্টটি তোমাকে ফার্স্ট সেমিস্টারে পড়তে হবে। আর এই মাইনর সাবজেক্টের পেপারটির নাম হচ্ছে মাইনর ওয়ান। এই মাইনর ওয়ান পেপারটি তোমাদের সম্পূর্ণ 50 নম্বরের পরীক্ষা হবে। অর্থাৎ মেজর সাবজেক্টের তিনটি পেপার 50, 50, 50 করে 150 এবং মাইনর সাবজেক্টের একটি পেপার, সেটিও 50। অর্থাৎ মেজর সাবজেক্টের তিনটি পেপার এবং মাইনর সাবজেক্টের একটি পেপার, মোট চারটি পেপার মিলে তোমাদের 200 নম্বরের পরীক্ষা হবে। মেজর এবং মাইনর পেপার ছাড়াও তোমাদের ফার্স্ট সেমিস্টারে আরও তিনটি পেপার পড়তে হবে। সেই তিনটি পেপারের নাম হচ্ছে এক, বেঙ্গলি MIL 1, যেটাকে AEC paper বলা হয়। এই বেঙ্গলি MIL 1 অর্থাৎ আবশ্যিক বাংলা পেপারটি সম্পূর্ণ MCQ type পরীক্ষা হবে। পরীক্ষায় 25টি MCQ প্রশ্ন থাকবে এবং 25 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের মান 1। এই প্রসঙ্গে তোমাদের বলে রাখা ভালো, ফার্স্ট সেমিস্টারে বেঙ্গলি MIL 1 বা আবশ্যিক বাংলা এই সাবজেক্টের পরীক্ষা সবাইকে দিতে হবে এবং সবারই সিলেবাস একই, সবারই প্রশ্নপত্র একই হবে। তোমাদের সুবিধার্থে বেঙ্গলি MIL 1 first সেমিস্টারের সম্পূর্ণ আলোচনামূলক ভিডিও এবং গুরুত্বপূর্ণ MCQ এর সাজেশন ভিডিও ইতিমধ্যে আমাদের চ্যানেলে পোস্ট করা আছে। তোমাদের সুবিধার্থে আজকের ভিডিওর প্রথম কমেন্টে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এরপর দুই পড়তে হবে VAC অর্থাৎ value added course, VAC 1, ENVS অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ বা পরিবেশবিদ্যা। এই পেপারটিও 25 নম্বরের পরীক্ষা হবে এবং সম্পূর্ণ MCQ type পরীক্ষা হবে। 25টি MCQ থাকবে 1 নম্বর করে। ফার্স্ট সেমিস্টারে এই VAC 1 সাবজেক্টের সিলেবাস সবারই একই এবং সবাইকে সেম সিলেবাসে পরীক্ষা দিতে হবে। এই VAC সাবজেক্টের সম্পূর্ণ MCQ মূলক সাজেশন ভিডিও আমাদের এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে।
এরপর আর একটি সাবজেক্ট সবাইকে পড়তে হবে, যে সাবজেক্টটির নাম হচ্ছে এমডিসি, অর্থাৎ এমডিসি সাবজেক্টটি সবাইকে পড়তে হবে। এই সাবজেক্টটি মোট 50 নম্বরের পরীক্ষা হবে। তবে এই এমডিসি সাবজেক্টটির অধীনে অনেকগুলি পেপার রয়েছে, যে পেপারগুলি তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী তোমাদের সিলেক্ট করতে হবে। এই এমডিসি সাবজেক্টের অধীনে কিছু কিছু পেপার রয়েছে যেগুলি এমসিকিউ টাইপ পরীক্ষা হয়, আর এমনও কিছু পেপার রয়েছে যেগুলি রচনাধর্মী প্রশ্ন লিখতে হয়। এমডিসি সাবজেক্টের অধীনে কোন কোন পেপারগুলি রয়েছে এবং কোন পেপারগুলি কেমন ধরনের পরীক্ষা হয় এবং কারা কোন পেপারটি নিতে পারবে, কারা কোন পেপারটি নিতে পারবে না, এই এমডিসি সাবজেক্ট নিয়ে ডিটেলসে একটি আলাদা ভিডিও পোস্ট করা হবে। এরপর এক নজরে দেখে নাও, অর্থাৎ তুমি যে সাবজেক্টটিকে মেজর সাবজেক্ট হিসেবে সিলেক্ট করেছো সেই মেজর সাবজেক্টটির তিনটি পেপার পড়তে হবে এবং এই তিনটির প্রত্যেকটি পেপার 50 নম্বর করে পরীক্ষা হবে। এছাড়াও তোমাকে আরেকটি পেপার পড়তে হবে যেটি হলো মাইনর ওয়ান, এই পেপারটিও তোমার 50 নম্বরের পরীক্ষা হবে। তাহলে মেজর এবং মাইনর পেপার মিলে মোট 200 নম্বর। এছাড়াও তোমাদের প্রত্যেককে আরও তিনটি পেপার পড়তে হবে। এক, বেঙ্গলি এমআইএল 1, যেটি সম্পূর্ণ এমসিকিউ 25 নম্বর। দুই, ভিএসসি 1, এটিও সম্পূর্ণ এমসিকিউ 25 নম্বর। তাহলে বেঙ্গলি এমআইএল 1 25 এবং ভিএসসি 1 25, 25 25 50 এবং মেজর মাইনর মিলে 200 আর 50 250। এছাড়াও তোমাদের একটি এমডিসি পেপার সিলেক্ট করতে হবে, যে পেপারটি মোট 50 নম্বরের পরীক্ষা হবে। তাহলে মেজর, মাইনর এবং বেঙ্গলি এমআইএল, ভিএসসি 1 এবং এমডিসি মিলে তোমাদের মোট নম্বর হচ্ছে 300। অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা তোমাদের মোট 300 নম্বরের পরীক্ষা হবে। এই ছিল সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না, কারণ আমাদের এই চ্যানেলে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে যে কলেজগুলি রয়েছে সেই কলেজের নোটিশ সংক্রান্ত তথ্য এবং বিভিন্ন সেমিস্টারের সাজেশনমূলক ভিডিও নিয়ে আলোচনা করা হয়ে থাকে, যে সাজেশনগুলি পড়লে তোমরা 100% পরীক্ষায় উপকৃত হবে এবং কমনও পেয়ে যাবে। ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং তোমার কোন ধরনের ভিডিও প্রয়োজন তা নিচে কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না।